বাঁশ বাঙালিদের ঐতিহ্য। জীবনে তো অনেক বাঁশ খেয়েছেন, এবার রান্না করে খেয়ে দেখুন, বারবার খেতে মন চাইবে। বাঁশে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন ও ক্যালসিয়াম। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমি ভালো আছি। আজকে আমি বাঁশ দিয়ে গরুর মাংস রান্না করব, আপনারা দেখতেই থাকুন। মোটা সোটা দেখে একটা বাঁশ নিয়েছি। আমি এখন বাঁশের খোলসটা ছাড়িয়ে নিব। খোলসটা ছাড়ানোর সময় খুব সাবধানের সাথে কাজ করবেন, এগুলা হাতে লাগলে হাত চুলকাবে। বাঁশের চামড়াটা খুব সুন্দরভাবে ছিলে নিতে হবে। বাঁশটা আমি ছিলে নিলাম, এখন আমি কেটে নিব। প্রথমে আমি শক্ত অংশটা ফেলে দিব, কারণ এটা সিদ্ধ হতে চায় না। চুল তুলে নরম অংশটুকু আমি কেটে নিব। দেখেন কতটা সুন্দর নরম। আমি এভাবে পিস পিস করে পুরা বাঁশটাই কেটে নিব। বাঁশের পিসগুলি আমি পরিষ্কার পানি দিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে নিব। দেখেন বাঁশগুলি কি সুন্দর সাদা চকচক করছে। মাংসগুলো আগে আমি ধুয়ে নিয়েছিলাম, এখন আবার পরিষ্কার করে ধুয়ে নিব। ওদিকে বাঁশ সিদ্ধ করার জন্য চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছি। টকবগে গরম পানিতে এখন আমি বাঁশগুলো সিদ্ধ করে নিব। পানি বলক আসলে আপনারা বাঁশটা দিয়ে দিবেন, তা না হলে বাঁশটা তিতা লাগতে পারে। পানিতে একটু লবণ দিয়ে তিরিশ মিনিট বাঁশটা আমি সিদ্ধ করে নিব। বাঁশটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি সেকে নিব। এখন আমি মাংসটা কষিয়ে নিব। দিয়ে দিব তেল, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সিক্রেট গরম মশলা। এখন আমি সময় নিয়ে একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হলো। এখন আমি মাংসটা দিয়ে দিব। বিসমিল্লাহ। সবগুলো মাংস দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা আমি কষিয়ে নিব। মাংসটা কষানো আমার হলো, এখন আমি বাঁশগুলো দিয়ে দিব। বাঁশের সাথে মাংসটাও খুব ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ মিনিট রান্না করে নিব। রান্নাটা আমার হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিব। বাঁশ দিয়ে আমার গরুর মাংস রান্না করা হয়ে গেল। দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ। আপনারা বাসায় এভাবেই ট্রাই করবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আগামী দিন। আল্লাহ হাফেজ। আমি এক পিস খেয়ে দেখবো। বিসমিল্লাহ।